আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ার আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তো আমরা আমি তো আমার বাবার বাড়িতে আইছি বরিশালে। আজকে একটু চকের দিকে যাবো, আমার দুইটা থ্রি পিস কিনতে যাবো, আর একটু অন্য অন্য কাজ আছে বাজার টাজারে। তো আপনার সাথেই থাকেন, দেখতে থাকেন, আমরা একটু কেনাকাটা করি।
এগুলো কিন্তু আবার ঈদের market না, এমনি।
না, ঈদের market না,
হ্যাঁ, প্রত্যেক দিন যে পরে এইগুলো নষ্ট হয়ে গেছে জামা কাপড়, এ লেগে গেছি যে দুইটা থ্রি পিস কিনে দেই। আপনারা তো দেখেনি ভিডিওতে জামাগুলো নষ্ট হয়ে গেছে, আর কিনে দেওয়ারও সময় পাই না, কারণ বাড়িতে অনেক কাজ, কাজ ফালাইয়ে বারবার আসা হয় না তো, তো এই জন্য আসছি, একটু ঘোরা হয়ে যাবে আর কেনাকাটা হয়ে যাবে। আর রাফসানের জন্য গরমের পোশাক কেনা লাগবে, আর হলে শীতের পোশাক আনতে পড়তে পারে না, ওগুলো সব উঠে রেখে দিছি, আর গরমের জন্য আবার পোশাক কিনতে হইবে। তা চলেন একটু market দিয়ে ঘুরে আসি।
নাম কি কি আনবা?
কি
ঈদের লিগে জুতা আনবা।
হুম ঈদেরটা তো এখন কিনতেছি না বাবা।
ঈদেরটা আলাদা আপু, ঈদেরটা এখন তো আর কিনতেছি না।
ওই যে শেষে যাই
শোনো, কি আনবো তোমার জন্য? ওই তোমার প্যান্ট লাগবে, তারপর গেঞ্জি লাগবে।
রোজার পরই, রোজার পরই
হুম হ্যাঁ, রোজার পরে।
যেদিন দেখবা আট পনেরো রোজা আছে এই সময়
হ্যাঁ, এই সময় তোমার লই যেই কিনো, তোমার যদি পছন্দ হবে এটাই কিনো, ঠিক আছে?
ওই সময় আমি আসবো না। হ্যাঁ,
হ্যাঁ, না না না
খারাপ
কও কি?
পাইনি সে দশটা।
এবারে ল ল ফাইনের কথা কইবে হ্যাঁ।
তা আমি আগেই পড়ছি, ওই যে পিছনে আইতে আছে জামাত আর আমার শালি, দুই বোন একসাথে আইতে আছে। এত রৌদ্র আছে বাইরে, প্রচুর রৌদ্র আছে বাবা, রৌদ্র কি আছে দেখছো,
সুন্দর রোদ,
প্রচুর, দেখা যায় না। লাগে রৌদ্র লাগে গায়ে।
ঠান্ডা লাগে। টাঙ্গাইল
market একদম খালি, কারণ ঈদের কেনাকাটা এখন পর্যন্ত শুরু হয় নাই তো, একদম ফাঁকা।
এই প্যাকেটের কাপড় বাই করবেন না, প্যাকেটের কাপড় বাই করবেন না।
সাদা লাইট নেই, এই এই লাইটটা বন্ধ করেন দি।
আহারে,
সর্বনাশ সর্বনাশ।
গ্যাস নাই তো অনেক কয়েল। আরে আমি ইয়ে কি হইবে নে নতুন বোরকাটা চইবে না, নদীর বাপের ঘরে লই গেলে দিবে না, লই যাইবে কাইলে ডিউটিতে যাইবে না, এই করে দেবে
কয়েল আসলে ওদের খেয়াল করো না,
না, ওটা এনে ডিজাইন করে একটু দিয়ে দেবে। এখন তো আডা লাগে, কেমনটা লাগে তোকে দেখবি না।
কাপড়ের দোকানে এসে সর্বনাশ। এই যে কয়েলে বোকরা পুড়িয়ে
না
তারপরে একটা জিনিস ভাগ্য ভালো যে হাত পা পরে নাই, মালের ভিতরে যায় যাক, আমার কথা হচ্ছে শরীরের উপর কোনো এফেক্ট না হয়।
গেছে, এই যে দেখেন এরকম রাখা আসলে
যাক আল্লাহ আল্লাহ
মানে কয় তুই দেখতে পাবি না, কালারটা দেখছি
দেয় না, কাকাই তো কয় না যে কয়েল টয়েল এই জায়গায় আছে, আমরা জানি।
না আমি
আমি কইবেন না যাইতে কাকা ধরেন নিয়ে ওষুধ দিয়ে বললাম।
ওটা কোনো সমস্যা নাই, আরে ওতে কিছু আসে যায় না।
যারা আসে আমার দাদির লেগে টাঙ্গাইল পছন্দ হবে না, টাঙ্গাইল
আর আঁচলটা হইলে দেখেন যে আঁচলটা কত সুন্দর, কাপড় না করলে বোঝা যায় না। আর অনেক সময় সেই এমন অবস্থা অবশ্যই কাপড় খুললে দিলে এই বাস করিয়ে মিল করে মানে মুশকিল।
তেরো টাকা কাপড়ই সুন্দর লাগে, যেটা লোক তেরো টাকা কাপড়ই পছন্দের মধ্যে আছে, যেটা লোক না তেরোটাই লইল, না তেরোটাই লইল।
এটাও ভালো লাগবে, ওইটাও ভালো লাগবে। এটা ভালো লাগবে।
ওটা বড়
না না আমি বেচলাম না পাঁচ হাজার টাকা হইল। আপনি শুনেন বোন,
ভালো না, হুম,
এখন নেবেন না।
এইসব কালার ভালো লাগে, এইসব কালার।
এগুলো
হুম,
আপনি কি বলুন?
ইয়ে নেবে তাই না?
কেনাকাটা শেষ করলাম জান্নাতের রাফসানের। এখন হইলে আমরা যাইতেছি পাঞ্জাবির কাপড় কেনার জন্য চকে। এই কি তেপ্পান্ন?
রাফসানের জন্য টুপি কিনতে এসেছি।
এই যে
তোমার মাথার সাইজ আর রাফসানের ডাই একই, একটু ছোট খেলে।
না এটা বাড়ি ওই যে দাও কালা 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 থাক, সব কেনাকাটা শেষ করলাম, এখন আসলাম টুপি কিনতে রাফসানের জন্য।
হুম, ভাই তুমি মাথায় দাও, ওইটা কিনে হইবে।
কোন লোক লইয়া আইলাম আমি মার্কেটে। তো কেনাকাটা সব শেষ করলাম, এখন গাড়ি নিয়ে চলে যাইতেছি বাসায়।
তোর ভাইয়ের আমি
কাউনি মিরে বাড়ি কত? ওঠো
আল্লাহ পাদানি নেই, উঠবো কেমনে? আগে আমারে ধর
ওঠো ভাই, কষ্ট মষ্ট করে ওঠো দাও। ওই আবার রিক্সা নিলাম, এখন যাইতেছি বাড়ির দিকে। যান।
না, হয়ে গেছে। টাকাই খেলি রাফসানের ডাই,
হুম, রাফসানেরই লাগছে সব।
সব জিনিসের দাম রাফসানের। এমন এমন রাফসানের জুতায় যে কতটা যায় এ তো কোনো ইয়ে নেই। বাচ্চাগো কালেকশন নেই।
বলছি যে ঈদের কেনাকাটা করবো না, কিন্তু তারপর এই আইলে আর লোক সামলান যায় না, কেনা লাগলোই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাফসানের সব জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এই তো আমরা market করে আসলাম। কি কি market করছি আপনাকে দেখাই। আর মার্কেটে গেলে ভাবছি শুধু আমার জন্য কিনবো, দুইটা জামা কিনবো, কিন্তু মার্কেটে গেলেই তো কিনতে মন চায়, এই জন্য গিয়েছি। কিছু বেশি কিছু কিনি নেই, তবে কিছু কিছু কিনে আনছি। রাফসানের জন্য আনছি, আমার জন্য আনছি, আমার শাশুড়ির জন্য আনছি। গেলেই তো মন চায় যে কিনি। তো আপনাকে দেখাই কি কি আনছি।
মার্কেটে একটা আলো।
এই যে আমার শাশুড়ির জন্য একটা কাপড় আনছি। আরে বরাবরই এই টাঙ্গাইল শাড়ি টাড়ি এগুলো দেই, আর ওগুলো ভালো লাগে না, ওগুলো পরতে পরতে হে আর অতিষ্ঠ হয়ে গেছে। এ কইতেছে যে আমার ড্রয়ার ভরা খালি এই শাড়ি শুড়ি দিয়ে, তোমরা আমার লোক আনলে একটু সুতির কাপড় আনবে। এই জন্য এই যে আমার শাশুড়ির জন্য সুতির কাপড় এই একটা, তা আমার শাশুড়ির জন্য এই একটা সুতির কাপড়, আর হইল যে ইয়া মার জন্য একটা, আমার মার জন্য এই যে।
রাফসানের জন্য কি আনছি দেখাই। এই রাফসানের মাদ্রাসার পাঞ্জাবির কাপড় আনছি,
সাদা।
হুম, টুপি আনছি, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা আইবে। তারপরে আনছি, ও যেহেতু এই প্যান্টগুলো পরে এই জন্য এই প্যান্ট আনছি একটা, দুইটা। আর হইলো যে রাফসান দেখেন যে ট্রায়াল দিতে এসে রাফসানের পরন ওই একটা গেঞ্জি, এই একটা, এই হচ্ছে রাফসানের।
আর এই জায়গায় গেঞ্জি একটা।
হ্যাঁ, এই দিকে গেঞ্জি একটা দেখাইছি। আর আমি আনছি এই যে থ্রি পিস আনছি আমি দুইটা, এই একটা আর এই একটা। এই পর্যন্তই market করছি, আর কিছু কেনাকাটা করিনি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।